আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, শান্তিপুর, নদিয়া।
চাকদাহ স্টেশন থেকে বনগাঁ রোড বাসস্ট্যান্ড হয়ে রাস্তায় দু মাসের উপরে জল যন্ত্রণা। দীর্ঘ আন্দোলন প্রতিবাদ করেও কোনো রকম সুরাহা না মেলায় এবার অভিনব পদ্ধতিতে প্রতিবাদ ও অবস্থানরত রাস্তা অবরোধ অভিভাবক বাম সমর্থকদের। চাকদাহ শহর এখন জলের তলায়। চাকদাহ বনগাঁ রাজ্য সড়কের বেহাল অবস্থা। তাই বামফ্রন্ট সংগঠনের সিআইটিইউ, সারা ভারত ক্ষেতমজুর, সারা ভারত কৃষক সভা, ছাত্র ফেডারেশন এবং যুব ফেডারেশন যৌথ উদ্যোগে দুয়ারে নৌকা অভিযান চাকদাহ শহরে। উন্নয়নের এক্সপ্রেস দুয়ারে নৌকা চলল এখন নবান্ন চোদ্দতলার উদ্দেশ্যে। প্রায় আড়াই ঘন্টা রাস্তা অবরোধ অবরোধ করা হয় সকাল নটা থেকে প্রায় সাড়ে বারোটা পর্যন্ত। রাস্তায় ধান লাগানো, জাল ফেলে মাছ ধরা এবং নৌকো চালানো দুয়ারে নৌকা প্রায় এক হাজার মানুষের গণ আন্দোলন স্বাক্ষর করা হয়। Bureau report, N E Bangla.
মানুষের কাছে গেছি, তারা আমাদের আজকের কর্মসূচিকে সমর্থন জানিয়েছেন এবং
রাস্তা নিয়ে দীর্ঘ সমস্যা, শুধু চাকদা শহরে শুধু জল নয়, ময়লা আবর্জনা থেকে বিভিন্ন সমস্যা জর্জরিত সাধারণ মানুষ এবং পথ চলতি মানুষ। আজকে আপনারা আন্দোলনে নেমেছেন এই রাস্তা, জল সব কিছু নিয়ে, কি বলবেন?
বলবো কিছু বলার কিছু নেই। আপনারা জিজ্ঞাসা করুন, যারা ব্লক প্রশাসন চালায়, রাজ্য প্রশাসন চালায়, যারা পৌর প্রশাসন চালায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। মানুষকে ভোট না দিতে দিয়ে তারা ক্ষমতায় এসছে, কিন্তু নাগরিক পরিষেবা তো তাদেরকে দিতে হবে। গোটা চাকদায় অঘোষিত কারফিউ চলছে, গোটা চাকদার লাইফ লাইন চৌমাথা চাকদার যে রোড দু মাস ধরে জলমগ্ন, ব্যবসায়ীরা ভয়ঙ্কর অসুবিধার মধ্যে আছে, প্রশাসন নির্বাক, প্রশাসন অন্ধ হয়ে আছে, কোনো রকম তাদের হেলদোল নেই এই রাস্তা সারানো নিয়ে। আমরা পথে নেমেছি, আমরা পথেই থাকবো, সাধারণ মানুষকে যুক্ত করবার। আমরা বারবার বলেছি, তাতলা দুই পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশন দেওয়া হয়েছে, ব্লক প্রশাসনকে ডেপুটেশন দেওয়া হয়েছে, নির্বাক। আমরা বলছি সর্বদলীয় সভা করুন, ব্যবসায়ীদেরকে যুক্ত করুন, এর এখান থেকে সমস্যা থেকে বেরোনোর পথ খুঁজুন। এই হলো মূল ব্যাপার। আজকে আপনারা যারা আছেন প্রেস মিডিয়া, তারা এই বার্তা গোটা রাজ্যের মানুষের কাছে ছড়িয়ে দিন যে চাকদার মানুষ কি দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছে। আমরা পথে আছি, আমাদের আন্দোলন চলবে।
নাম আছে ধরুন, আপনার নাম?
বিভাস গুহ, সিপিআইএম চাকদা পূর্ব এক এরিয়া কমিটির সম্পাদক।
হ্যাঁ।